নমস্কার সবাইকে, মকর সংক্রান্তির অনেক অনেক শুভকামনা জানাই। তো আজকে এরকম একটা মিষ্টি দিন, মানে পিঠে পুলির দিনে আমি একটা পিঠে পুলির কবিতা পাঠ করছি। এটা কবি রত্নেশ্বর হাজরার লেখা ডালিমদানা বুড়ির বাগান। শহরখানা ছোট্ট এবং একটু দূরে শহরতলি, এদিক সেদিক অনেক ফাঁকা, মধ্যে বেজায় অলিগলি। ঘিঞ্জি ছেড়ে বেশ কিছু দূর এগিয়ে গেলে বাঁয়ের দিকে চোখ পড়ে যায় ঝিলের ধারে ঝগড়া করে গাংশালিকে। অনেক আগে, কমসে কম তা 400 কিংবা 500 বছর, ওইখানে গাং বইতো নাকি, চলতো ভেসে নায়ের বহর। সেই সেখানে ঝিলের ধারে একটা ভিটে লম্বা পানা বাস করে এক আদ্যি বুড়ি, নাম জানো কি? ডালিমদানা। ডালিমদানার কাঁধ বরাবর লম্বা ঝোলে সবুজ ঝুলি, উঠোনে তার পিঠের বাগান, পাটিসাপটা চন্দ্রপুলি। হঠাৎ না এক পূর্ণিমাতে জ্যোৎস্না যখন মেঘের নায়ে, হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ডালিমদানা বুড়ির গায়ে। তখন বুড়ি পুলির গাছে দিচ্ছিল সার, তালের গোলা পুলির ভিতর ঢুকছে গন্ধ, হরেক পিঠের মুখটি খোলা। তারপরে সে ক্ষীর মনোহর গাছের গোড়ায় এধার ওধার ঢালল পাকা সবরি কলার কয়েক চামচ সাদাটে সার। এমনি করে রসবড়া আর সরু চাকলির গোড়ায় ঢেলে কাঁঠাল চূর্ণ যেমনি ফেরা, অমনি আমায় দেখতে পেলে। মুখ জুড়ে তার চাঁদ নেমেছে, বয়স কত কেউ জানে না। উঠোন জোড়া পিঠের বাগান, বেড়ার কাছে হাসনু হেনা। জোনাক রঙা চুলগুলোতে বাতাস করছে ওড়াউড়ি, চোখ দুটি তার চোখ যেন নয়, বরং কথার নিঝুম পুরী।
নিঝুমপুরীর কপাট খুলে পড়ল কাঠি সোনার ঢাকে। বলল বুড়ি ডালিমদানা, রস বড়া কি রাত্রে পাকে? জানিস নাকি চন্দ্রপুলির পাক ধরে না আধার যখন, কাঁচা কি খায় পাটি সাপটা? দূর বোকা তুই, কাদের খোকন। তার চেয়ে যা পড়গে শুয়ে, আসিস যখন দোয়েল ডাকে। কাল সকালে রোদ না পেলে ক্ষীরপুলি কি সত্যি পাকে? কিন্তু যেমনি সকাল হলো, গেলাম ভুলে তার ঠিকানা। কোথায় বা সেই পিঠের বাগান, কোথায় বুড়ির ডালিম দানা? সবাই খুব আনন্দ করো মকর সংক্রান্তিতে, অনেক পেট ভরে পিঠে পুলি খাও। নমস্কার।